আপনারা অনেকেই তো বেলুড় গেছেন, বেলুড়ে যে এরকম একটা রত্ন আছে সেটা কি আপনারা জানেন? আমরা সাধারণত জানি বেলুড় বিখ্যাত বেলুড় মঠের জন্য, কিন্তু সেখানেও যে এরকম গুপ্ত রত্ন থাকতে পারে তা কিন্তু কখনো ভাবিনি। বেলুড় মঠ থেকে খুব কাছেই রয়েছে পূর্ণচন্দ্র দাঁড় প্রতিষ্ঠিত বেলুড় রাসবাড়ি। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে আঠেরোশো নব্বই সালে এই রাসবাড়ি প্রতিষ্ঠা করেছিলেন। কে করেছিলেন সেটা কি জানেন? কলকাতার স্বনামধন্য জমিদার শিবকৃষ্ণ দা মহাশয়ের জ্যেষ্ঠ পুত্র পূর্ণচন্দ্র দা মহাশয় এই রাসবাড়ি তৈরি করেছিলেন। মন্দিরটি নটি চূড়া বিশিষ্ট, আর মন্দিরের পাশেই রয়েছে রাসমঞ্চ। গঙ্গার দিকে মুখ করে ছটি শিব মন্দির ও দুটি নহবতখানা রয়েছে। আর এই হলো মন্দিরের দেবতা রূপোর সিংহাসনে অধিষ্ঠিত শ্রী শ্রী রাধারমণ জিউ। রাসযাত্রা আর ভগবানের পঞ্চম দোলযাত্রা কিন্তু এখানে খুব জাঁকজমকের সাথে পালন করা হয়।